আপনাদের অনেকেরই এরকম মনে হয় যে আমার Confidence আছে, আমি পুরোপুরি Accept করেছি নিজেকে, কিন্তু আমার পরিবেশটা ঠিক সুইটেবল নয় বা খুব উপযুক্ত পরিবেশ আমি পাইনি বা পাচ্ছি না, সেই জন্য আমি কিছু শুরু করতে পারছি না। ইচ্ছা করছে আমার অনেক কিছু করার, কিন্তু সাথ দিচ্ছে না পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, অনেকেই এসে আমাকে বলেন এবং আমার ইনফ্যাক্ট আমার নিজেরও প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এই কথাই আছে যে অনেক কিছু ইচ্ছা হয় করব করব ভাবছি, কিন্তু ঠিক করে উঠতে পারি না। তার কারণ হচ্ছে উপযুক্ত পরিবেশ পাচ্ছি না। এবং আমার আপনার কিছু কিছু লোকের হয়তো পরিবেশ আমরা সাজিয়ে নিতে পারি, কিন্তু এরকম অনেক ধরনের সিচুয়েশনে আটকে আছেন লোকে যারা কিন্তু সেখান থেকে সত্যি সত্যি আর উপায় খুঁজে পাচ্ছেন না। আমি এর আগে একটা পর্বে একটা গল্প বলেছিলাম, একটি ছেলে তার বাবাকে হারিয়েছে হঠাৎ করে বারো ক্লাসে পড়তে পড়তে, এবং তারপরে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যাচ্ছিল। এইরকম অবস্থায় কাউন্সিলিং সেশনে এসে সে কিন্তু নিজেকে বের করে নিতে পেরেছে এবং তারপরে সে গ্রাজুয়েশন করেছে, মাস্টার্স করেছে, আপনারা সেটা জানেন। আজকে আরো একটি ঘটনা বলবো। একটি মেয়ে সদ্য দুদিন আগেই এসেছে, সেই মেয়েটা বাইরে থেকে পড়তে এসেছে এখানের একটা ইঞ্জিনিয়ারিং কলেজে, এবং স্বাভাবিকভাবেই প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ, অনেকগুলো টাকা দিয়ে সে সেখানে ভর্তি হয়েছে। এবং ভর্তি হওয়ার পরে অলরেডি দেড় বছর মানে থার্ড সেমিস্টার চলে এসছে, এখন আরো বেশি কিছু সেমিস্টারের ফিস দিতে হবে। এমত অবস্থায় তার বাড়ির থেকে বলছে যে তাকে পড়া ছেড়ে দিতে, এবং পড়া ছেড়ে দিয়ে তাকে চলে যেতে হবে, তার জায়গায় ফিরে যেতে হবে এবং তাকে একটা ভালো সম্বন্ধ দেখে তাকে বিয়ে দিয়ে দেবে। এবং বাবা মায়ের বক্তব্য হচ্ছে, বিশেষ করে বাবার বক্তব্য হচ্ছে যে আমি পড়াশোনার জন্য আর খরচ করতে পারবো না, কিন্তু বিয়ে দিতে গেলে কিন্তু আমি তার তিন গুণ টাকা দেহেজ হিসাবে দিতে রাজি আছি। এইরকম অবস্থায় এই ছুটির মধ্যে মেয়েটা সেখানে কাটিয়েছে, এক মাস বাড়িতে গেছিল। বাড়ির এইরকম একটা অবস্থার মধ্যে সে থেকে এই পরশু দিনের আগের দিনই আর কি এসেছে, এবং তারপরে সে আমার কাছে এসেছে কথা বলতে, কিন্তু সে রীতিমতো কাঁপছে, ভয় পাচ্ছে এবং বুঝতে পারছে না যে এই Situation থেকে সে কিভাবে বেরোবে বা কি করবে। সে বারবারই বলছে যে আমি কলেজ ছেড়ে দেবো বা পড়া ছেড়ে দেবো। তাহলে ভাবুন যে একটা মুহূর্তে তার এই যে স্বপ্ন, সে ড্রিম যেটা সে রচেছিল, নিজের মতন করে সে বুনেছিল, স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু তার পরিবেশ, তার পরিস্থিতি কিন্তু সেটাতে সাথ দিচ্ছে না। এরকম অনেককে অনেকভাবে ফেস করতে হয় এবং ছোট বড় সব বয়সের মানুষদের। তো আমরা আজকে বলবো সেই যে আমার অ্যাকসেপ্টেন্স থাকলেও নিজেকে গ্রহণ করলাম, আমি হ্যাঁ কনফিডেন্সও আছি যে আমি কাজটা করতে পারবো, কিন্তু আমার Situation সাথ দিচ্ছে না। এই অবস্থায় আমরা কি করব বা কি করতে পারি, কিভাবে করলে আমাদের সত্যি সত্যি একটু বেটার হবে বা আমার ড্রিমটার সাথে আমি লেগে থাকতে পারবো। তা বাই the way, আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সিলর। তাহলে আমরা শুরু করছি আজকের এই পর্বটা।
তো প্রথমেই যেটি বললাম, যে গল্পটার কথা বললাম, তো তার সাথে কথা বললাম অনেকটা সময় সে প্রচন্ড নার্ভাস ছিল, সে প্রচন্ড টেন্স ছিল, কিছুটা তাকে স্বাভাবিক একটু অবস্থায় কথা বলে কিছু ব্রিদিং এক্সারসাইজ করার পরে সে যখন একটু রিল্যাক্স ফিল করলো, তখন তার সাথে একটু কথা বলে আর একটু ডিপে যেয়ে জানতে চেষ্টা করলাম যে এই সময়ে দাঁড়িয়ে আর কি কি হতে পারে, মানে কি কি করলে ওর ড্রিমটার সাথে ও লেগে থাকতে পারে। তো সব তো সম্ভবই নয়, প্রথম দিন তার সাথে কথা বললে সে নিজেও তো সেই অবস্থায় নেই, দীর্ঘ এক মাস ওরকম একটা পরিস্থিতিতে থেকে আসার পরে। তো কিন্তু কিছু জায়গায় সে একটু একটু রাস্তা দেখতে চেষ্টা করছিল আর কি। প্রথমে যে অবস্থাটাই ছিল যে না আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমার বিয়ে হয়ে যাওয়াই ভালো, হ্যাঁ, এবং বিয়ে হয়ে গেলে যেন মনে হচ্ছে ঠিক আছে তাও একটা চালিয়ে নিতে পারি। বাড়ির থেকে বলেছে যে যদি সেরকম ভালো বাড়ি হয় তারা তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারে, এইরকম অবস্থা আর কি। যাই হোক, তো সে সেইগুলোর যেমন একদিকে দেখতে পাচ্ছিল, আর একদিকে দেখা যাচ্ছিল যে কিভাবে এখানে এখন করা যায়, এই জায়গাটায় অবস্থায় দাঁড়িয়ে সে কি কি করতে পারে। তো কিছু ওয়ে আউট বেরোলো যে কলেজের সাথে কথা বলতে পারে, বা বাবার সাথে যদি বাবাকে এখানে ডেকে নিয়ে আসা যায়, কোনোভাবে বাবার সাথে যদি ডিরেক্ট কলেজের সাথে বা কাউন্সিলরের সাথে কথা বলা যায়, সেই ব্যবস্থা করা যায় কিনা, এই যে নানান রকম কিছু করে ভাবনা চিন্তা করা গেল। বা মা কি তাকে সাপোর্ট করতে পারে, মা কিভাবে সাপোর্ট করতে পারে, এই যে একটা মানুষের সাথে কথা বলার পরে কিন্তু নানান রকম ওয়ে আউট বেরোতে থাকলো। এবার স্বাভাবিকভাবে হয়তো কোনোটা তার মধ্যে কাজ করতে পারে তার ড্রিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা বলতে পারছি না যে কোনটা হবে এই মুহূর্তে, হুম, এটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে এই যে প্ল্যান এ ছিল, প্ল্যান বিটাও কিন্তু সে পাশাপাশি তৈরি করতে পারে বা নিজে সেটার সাথে জুড়ে থাকতে পারে। হয়তো বাবার যে আলটিমেট ডিসিশন, সেই ডিসিশনটাকে সেই ডিসিশনের মধ্যে নিজেকে না নিয়ে যেও কিন্তু এইটা বা প্রতিরোধ করা যেতে পারে, কোনো না কোনো ভাবে সেটা আটকানো যেতে পারে। আমি জানি না সেটা কি হতে পারে, পরবর্তী সময় কথা বলতে পারলে বোঝা যাবে বা জানা যাবে, কিন্তু সেটা হতে পারে। তাহলে এটা একটা কথা বলার জন্য এই জায়গাগুলো বেরোচ্ছে, হ্যাঁ। এবং এই যে এইরকম একটা অবস্থার মধ্যে কিন্তু বহু মানুষ কাটিয়ে যাচ্ছেন দিনের পর দিন। আর একটু এজেড মানুষ যদি হয়, সেখানে কি হচ্ছে তার যে না আমার তো এই স্বপ্নটা ছিল, আমি ছোটবেলা থেকে লালন করতাম, দেখতাম, ভাবতাম, কিন্তু এখন মাঝ বয়সে এসে আমি তো এগুলো করতে পারবো না, হ্যাঁ, আমার Situation তো এরকম নয়। একেবারেই ঠিক যে Situation আমাকে সাথ দেবে না, আমাকে এইভাবে সাপোর্ট করবে না যে না আমি এই জায়গাটায় ভর্তি হতে পারি, যেতে পারি, আমি রোজ যাব, ক্লাস করব। কারণ বাড়িগুলোতে না একটা সিস্টেম চলে, সেই সিস্টেমটা যখনই একই সিস্টেমে আমরা অভ্যস্ত হয়ে যাই, সেই সিস্টেমটা যখন ব্রেক হয় তখন বাড়িতে সবারই কিন্তু সেটাতে একটু নাড়া পড়ে যায়, ভাবে যে কি একটা অসুবিধা হলো, কোনো চেঞ্জেস আমাদের মানতে কিন্তু প্রত্যেকের অসুবিধা হয়। সেই জন্য অনেক রকমের বাধা বিপত্তি আসতে পারে। কিন্তু যদি আমরা আমাদের গোলটা ঠিক থাকে, আমাদের পারপাসটা যদি ঠিক থাকে না, তাহলে সিচুয়েশনটা কিন্তু আমরা হ্যান্ডেল করার রাস্তা পেতে পারি।
তাহলে প্রথমে কি হচ্ছে, আমাদের যদি Confidence থাকে, আমরা যদি সত্যি সত্যি অ্যাকসেপ্ট করে নিতে পারি নিজেকে, তাহলে আমরা আমাদের গোলটাকে ফিক্সড করে নেব যে আমার কি গোল আছে, এই গোলটাতে অ্যাচিভ করতে গেলে আমাকে কোন রাস্তা দিয়ে যেতে হবে বা কি কি উপায়ে করতে হবে, এটা করে নেব। এবং তার সাথে দেখব যে আজকে আমার কাছে সেই গোলটা অ্যাচিভ করার জন্য কি কি জিনিস আছে আর কোনগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে। এমন হতে পারে ফিনান্সিয়াল বাধা হতে পারে, ফ্যামিলির বাধা হতে পারে, হ্যাঁ, ইকোনমিক কন্ডিশন তো অবশ্যই একটা বড় বাধা, সেটাকেও মাথায় রাখবো, আমরা নিজেরাই মাথায় রাখবো, কেউ দিল না বা কেউ দিচ্ছে না এরকম করে নয়। যখনই আমরা নিজেরা এটা দেখব, আমরা দেখেছি যে আগে সিরিজে যে Confidence আসলেই তখন আমার কিন্তু এই চুজের ব্যাপারটা এসে যাবে যে আমি চুজ করেছি। তাহলে যদি আমার ফিনান্সিয়াল কন্ডিশন সত্যি এরকম খারাপ হয়, অসুবিধা হয় প্রাইমারিলি, তাহলে আমি তার অল্টারনেটটা করতে পারি। অল্টারনেট করার জন্য আজকে আমাদের এই যে ইউটিউব টিউটোরিয়াল আছে বা আমাদের গুগলে আছে, অনেক জায়গায় ফ্রি অ্যাপ আছে, এই ধরনের সাহায্য আমরা নিতে পারি। তাহলে আমরা কি করব, আমার গোল ওরিয়েন্টেড কাজের সাথে জুড়ে থাকতে যদি পারি, তাহলে Situation যেটাই আসুক না কেন আমরা কিন্তু সেটা থেকে একটু একটু করে বেরোতে পারবো। কখনো কোনো Situation পারফেক্ট হবে সেই আশা করে যদি আমরা বসে থাকি, সত্যি বন্ধুরা কোনো দিনও সেই রকম পারফেক্ট Situation কারোর জীবনে আসেনি, আসবেও না। আমরা প্রত্যেক দিনের কাজ যদি আমাদের নিজেদের প্ল্যান মাফিক করতে পারি এবং তার সাথে জুড়ে থাকতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেরাই ক্রিয়েট করতে করতে যাব আমার জীবনটাকে, এবং আজকে যে অবস্থায় দাঁড়িয়ে আছি তার থেকে কিন্তু অবশ্যই বেরোবো, আর আমরা ওই সিচুয়েশনের শিকার হয়ে থাকবো না। কারণ অনেক সময় বারে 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 যদি আমরা ফেলিওরের সেন্স আসে না, তখন আমার ব্রেন অটোমেটিক্যালি আমাকে ওটাকে একটা ডেঞ্জার জোন বলে আইডেন্টিফাই করে নেয় এবং ও আমাকে ওখানে এগোতে আর দেয় না, আমাদের একটা প্রোটেক্ট করতে চেষ্টা করে। স্বাভাবিকভাবেই কি হয়, আমরা ওই একটা লার্নড হেল্পলেসনেস অবস্থার শিকার হয়ে যাই যে আমার তো সত্যি সত্যি আর কিছু করার নেই, আমাকে এটা মেনে নিতে হবে, কিন্তু ভিতরে ভিতরে সেই ইচ্ছাটা থাকে। তো আজকে বলবো যে আমাদের Situation যেরকম যে অবস্থায় আছি, যতটাই ক্রাইসিস অবস্থায় আছি না কেন, আমরা যদি নিজের জায়গাটায় একটু ভাবি, সেই ড্রিমটার সাথে, সেই আমার ইচ্ছাটার সাথে যদি একটু লেগে থাকতে চাই, তাহলে কিন্তু একেবারে একটা একটা স্টেপ করে, একটা একটা স্টেপ করে যদি আমরা এগোনোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অবশ্যই আজকে যে অবস্থায় আটকে আছি তার থেকে কিন্তু একটা ভালো রাস্তা আমরা খুঁজে পাবো। যদি ভিডিওটা মনে হয় যে কাজের এবং পছন্দ হচ্ছে, আপনারা আবার সেই শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট সেকশনে অবশ্যই বলুন আপনারা ক্রাইসিস Situation কিভাবে অতিক্রম করেন, কিভাবে বের করে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেগুলো কমেন্ট সেকশনে জানান, যাতে আরো লোকেরা দেখে উদ্বুদ্ধ হয়। একটু প্রশ্ন করুন, তাহলে লোকের মধ্যেও সাড়া পড়ে। আমরা যত বেশি দূরে থাকবো, যত চুপ করে থাকবো, তত আমাদের কিন্তু মেন্টাল ইলনেসের সমস্যাটা বাড়বে। আমাদের এই প্রচেষ্টাটা যাতে ইলনেসে না যাই, আমরা তার আগে স্টেপেই আটকে দিতে পারি এবং ওভারঅল প্রত্যেকের গ্রোথ হয়, প্রোডাক্টিভিটি বাড়ে। আজকে সেই কারণে কিন্তু এই ভিডিওগুলো করা। তো ধন্যবাদ সবাইকে।